তিন বছরের প্রেম, বিয়ের কথা বলে শারীরিক সম্পর্ক। এখন বিয়ে করতে অস্বীকৃতি জানালে প্রেমিক ইয়াকুবের বাড়িতে অনশন করছেন প্রেমিকা পিংকি দেবনাথ। ভিন্ন ধর্মাবলম্বী হওয়ায় ইয়াকুবকে বিয়ে করার জন্য ধর্ম পরিবর্তন করে মুসলিম হন পিংকি।
ও আমার সাথে ওর সাথে তিন বছরের সাড়ে তিন বছরের রিলেশন। আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি ওর জন্য। ও আমাকে মিথ্যে বিয়ের পোলা প্রবঞ্চনা দেখাইছে, দেখায় আমার সাথে একাধিকভাবে শারীরিক রিলেশন করছে।
এত কিছুর পরেও বিয়ে করতে অস্বীকৃতি জানালে বিপাকে পড়েন পিংকি দেবনাথ। ধর্মান্তরিত হওয়ায় নিজ পরিবার থেকে হন বিতাড়িত।
ও যে বিদেশ থাকতে আমাকে বলছে যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, আমি তোমাকে বিয়ে করব। এখন অস্বীকার করেন, বিয়ে করবেন আমাকে। মানে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার বাসা থেকে আমার তেজ্য করে দিছে, আমি কোথায় যাবো? তা ও আমাকে বিয়ে করবে, নাহলে আমি মরা ছাড়া আমার কোনো উপায় নাই।
ইউপি সদস্য ও স্থানীয় গণ্যমান্যদের অনুরোধে বয়রাগদি ইউনিয়নের এক মহিলা গ্রাম পুলিশের হেফাজতে দেয়া হয় পিঙ্কিকে।
এবার আসার পর আমার সাথে শারীরিক রিলেশন হয়েছে, তা এটা ওর বোনও জানে, ওর বোনও সাক্ষী, কিন্তু ওর বোন এখন অস্বীকার করে। কিন্তু ও বলছে আমার মার সেবা যত্ন করো, মার সেবা যত্ন করছি প্রতিদিন যাই আসা, যখন যে ফোন দিচ্ছি আমি তখন চলে গেছি, দিন আর রাত নাই।
এদিকে পিঙ্কির সকল অভিযোগ মিথ্যা বলে দাবি করেন অভিযুক্ত ইয়াকুবের পরিবারের লোকজন।
এই নাম কোনো অভিযোগ নাই, আমরা এই সম্বন্ধে কিছু জানি না। মেয়েটা সব মিথ্যাবাদী, সব মিথ্যা কথা বলছে, এছাড়া আমার কোনো কথা নেই এই জায়গায়। এরা আজকে নতুন না, অনেক বছর ধরে আসতো যাইতো, চলাচল আমার লোকের সাথে করতো, কিন্তু এই এই সম্বন্ধে এইসব বিষয় আমার সাথে কোনো কথা বলে নাই বা এগুলি কয়ও নাই।
এগুলা সব বানোয়াট মিথ্যা, একটা উপশক্তি কাজ করতেছে। এখন আমাদেরকে হেয় করার জন্য এইসব একটা নাটক সাজাইছে।
স্থানীয়দের দাবি, অসহায় মেয়েটিকে বিয়ে করে তার সামাজিক মর্যাদা দেখ ইয়াকুব।
ইয়াকুব এই মেয়ের মুসলমান বানাইছে আশা দিয়া, ঠিক আছে, আমাকে একটাই দাবি, এই মেয়ের ওই বিয়া করে বাসায় নিয়ে যাবে।
ইয়াকুবরে ভালোবাসে দেখে ইয়াকুবের বাসায় গেছে। এখন মনে করেন ইয়াকুব মনে করেন বাড়ি ছেড়ে পলাইছে। এটা আমরা চাই, মনে করেন ইয়াকুব মেয়েটারে বিয়ে করে লিয়ে করে।
মেয়েটা হিন্দু, হিন্দু থেকে মুসলমান হয়েছে, এই মেয়েটা যাইব কই?
পিঙ্কি আসার পর পলাতক রয়েছে প্রেমিক ইয়াকুব। তাই দ্রুত ইয়াকুবকে ফিরিয়ে এনে শুধু বিচার নয়, ভবিষ্যৎ নিশ্চয়তা চান পিঙ্কি সহ এলাকাবাসী।
ইয়াকুব একটা হিন্দু মেয়েরে এই তিন বছর ধরে ওর লগে সম্পর্ক।
পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি যখন এখানে বসা দেখলাম যে ওই মেয়েটা, এই একটা হিন্দু মেয়ে পিঙ্কি নাম, ওর বাড়িতে এই মেয়েটা যায়া মানে অনশন করতেছে যে এই ছেলেটা আমার বিয়ের আশ্বাস দিছে এবং আমার ধর্মান্তর করতে করতে বলছে, আমি ধর্মান্তর হয়েছি, এখন আমার বিয়ে করতে হইব। তখন ওখানে অনেক লোক জড়া জড়ো হয়ে গেছে, এই ব্যাপারে ওরা গ্রহণ করতেছে না। তখন ওয়ার্ড মেম্বার এবং অনেক গণ্যমান্য লোক ওখানে যাইয়া মেয়েটারে এই আশ্বাস দিয়ে ওখান থেকে নিয়ে আসছে যে আগামীকাল চেয়ারম্যান সাহেব এটা একটা সমাধান দিব সকাল দশটা বাজে।